আমি আল্লাহর রাসূলের ইসলামের দাওয়াত দেব, কোনো ব্যক্তিগত মানুষের বানানো ধর্মের দাওয়াত দেব না। আমি রসুলের রাজনীতিতে বিশ্বাস করি, মানুষের তৈরি করা রাজনীতিতে বিশ্বাস করি না। দীর্ঘদিন তার সাথে জেলখানায় কারা প্রকোষ্ঠে ছিলাম। অগণিত মুসলিমদের নয়নমণি, যাকে কপি করে আমরা সব বক্তারা বক্তব্য করি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। উনি মজা করে বলেছিলেন, ওযুতে ফরজ কয়টা? কয় 6টা। হাত ধোয়া, কান ধোয়া, জিহ্বা ধোয়া, ঠ্যাং ধোয়া, মাথা ধোয়া, চুল ধোয়া। আরো নিচের দিকে নামতেছিল, আটকায় দেওয়া হয়েছে ওকে। ঠিক না ঠিক জোরে বলেন? বললেন 6টা, গয়না দেখলো 70টা হয়ে গেছে, মানে সবই ফরজ। ঠিক না ঠিক? অজুতে ইমাম আবু হানিফার মতে 4 ফরজ। কয় ফরজ? ইমাম মালিকের মতে অজুতে 6 ফরজ, ইমাম শাফির মধ্যে অজুতে 6 ফরজ, ইমাম আহমেদ বিন হাম্বলের মতে অজুতে 9 ফরজ। গন্ডগোল আছে না নাই? তাহলে আমরা এখন 4 নেব, 6 নেব না 9 নেব? কি নেব? 4 নেব না ভাই, আমরা রসুলের পুরা অজুটাই নেব। 4ও আসবে, 6ও আসবে, 9ও আসবে। আমরা রসুলের কি, তিনি বিসমিল্লাহ বলে হাত ধুলেন, হাত খিলাল করলেন, মুখে তিনবার পানি দিলেন, নাকে পানি দিলেন, মুখে নাকেও দেন অনেকে, মুখমণ্ড তিনবার ধুইলেন, কুনুই পর্যন্ত ধুইলেন, মাথা মাসুহ করলেন পুরাটা, আবার কানটাও আস্তে করে এখানে মাসুহ করলেন, এরপরে আপনি টাকনুর উপর পর্যন্ত ধুইলেন, আঙ্গুলগুলো খিলাল করলেন, ওজুর শেষে কালেমায় শাহাদাত পড়লেন, ওজুর দোয়া পড়লেন। তাহলে এখানে 4 আর 6 আর 9 সবগুলো চলে আসলো। এই জন্য 4ও নেওয়ার দরকার নাই, 6ও নেওয়ার দরকার নাই, 9ও নেওয়ার দরকার নাই, তুমি রসুলের দলিলটা নিয়ে নাও। বুঝলেন? এ ওয়াজ আপনারা কিন্তু শুনেন না, শুনেন? আচ্ছা, ধরেন অজুতে ফরজ, রসুল যেভাবে করছেন ওইভাবে, ঠিক না ঠিক? আচ্ছা, তাহলে অজু ছাড়া নামাজ আদায় হয়? যারা আওয়াজ দেন নাই তারা মনে হয় শীতের দিন অজু ছাড়া নামাজের প্রস্তুতি নিয়েছেন। তাহলে অজু ছাড়া নামাজ আদায় হবে? সালাতের শর্ত কি? অজু করতে হবে। তাহলে নামাজের অজু করলেন, রোজার ফরজ জানলেন, হজের ফরজ জানলেন, যাকাতের ফরজ জানলেন, যে কালেমা পড়ে একটু আগে রসুলের দিন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ নিলেন, তার ফরজ কয়টা এবার বলেন? লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ কয়টা আজকে বলবেন, নইলে আপনি হরিচরণ, আপনি গঙ্গাদাস ঠাকুর, আপনি কলকাতার ব্যবসার রানী সর্দার রবীন্দ্রনাথ ঠাকুরের নাতিপুতি। বলে লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ কয়টা? আটকাইছে জাগা মতো হুজুররা। একজন জ্ঞানী ব্যক্তি বলেন, আকেল মান বান্দ ইশারায় কাফিয়া। লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ কয়টা? আজকে গুরুত্বপূর্ণ শিখিয়ে দিচ্ছি। ইমাম জাফর আত-তাহাবী রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের আকীদা বিখ্যাত কিতাব আকীদাতুত তাহাবির তৃতীয় পৃষ্ঠায় তিনি এই ফরজের আলোচনা করেছেন। বলে লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ কয়টি?
একজন হাত তুলেছে 5টি, আর বাকিরা নাতি হলো পুতি হলো, কয়েকদিন পরে কবরে মিটিং করতে যাবে। এখন কালেমার ফরজ জিজ্ঞাসা করেছি, বলে খুব কালেমা পড়েছি। তাহলে এবার তুমি প্রশ্ন করো তোমার নিজেকে, তুমি কি পাক কালেমা পড়েছো নাকি তুমি নাপাক কালেমা পড়েছো? তুমি পাকও চিনো নাই, তুমি নাপাকও চিনো নাই। এই জন্য কবি শেখ সাহেব বলেছেন, কাহিস মালুম কি মালুম শোধ, কি যে বুঝিলাম এখন পর্যন্ত উহাই ভালো করে বুঝিতে পারলাম না। কি যে বুঝিলাম উহাই বুঝি নাই। বললেন খুব লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, খুব জান্নাতে এসেছে, এতক্ষণ ওযুর ফরজ নিয়ে খুব লাফালাফি, রোজার ফরজ সব জানি, যাকাতের ফরজ সব জানি, লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ কয়টি তুমি যদি না জেনে কবরে যাও ধরা খাবে কিনা? আগে কার সম্পর্কে জানতে বলছেন আল্লাহ? সূরা মুহাম্মদ খোলো কোরআনের 19 নম্বর আয়াত, ফা'লাম আন্নাহু লা ইলাহা, আগে জানো লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে, আগে জানো কিসের ব্যাপারে? তাহলে এখনো বলতে পারলেন না লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ কয়টি। আমি আর আপনাদেরকে লজ্জায় ফেলবো না, যেহেতু ওয়াজ আপনি শিখতে আসছেন, আর হাত তুলে 6-7 করে নামতো 1 থেকে 100 পর্যন্ত বলে বলে করেন না। আপনি যদি গুনে গুনে 1 থেকে 100 বলেন, একটা তো হবেই। এখন যদি বলেন যে ভাই অমুকের পর তমুক কত হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 গোষ্ঠী শুদ্ধ বলে ফেললেন, একটা তো মিলেই যাবে আপনার, ঠিক না ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ হলো দুটো, কয়টা? জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ হলো দুইটি, কয়টি? মা বোনরা খুব ইনসাফের সাথে শুনবেন। লা ইলাহা ইল্লাল্লাহর ফরজ হলো কয়টি? মানে লা ইলাহা ইল্লাল্লাহর আরকান হলো দুইটি, মানে ইমানের আরকান হলো দুইটি, মানে তৌহিদের আরকান হলো দুইটি। লা ইলাহা ইল্লাল্লাহ কয়টা ফরজ? কি কি বলেন তো? এই ফরজ যে দুইটা কি কি? আপনি তো শুনলেন ওযুর ফরজ চারটাই ধরে, চারটা, মুখ ধোয়া, হাত ধোয়া, কান ধোয়া, ঠ্যাং ধোয়া, শুনলেন না একটু আগে? আচ্ছা, ওযুর ফরজ শুনলেন, তাহলে এখন যে বললেন দুইটি, তা কি জানা আছে? আপনার এই ফরজের উত্তর আল্লাহ একটা আয়াতে দিয়ে দিয়েছেন, আয়াতটা পড়ে দিলেই হবে, ঠিক না ভাই? ঠিক বলবো কি না? সূরা আল বাকারার 255-56 নম্বর আয়াত, আয়াতুল কুরসির পরের আয়াত। আল্লাহ কি বলছেন?
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم।
পাইছেন কিনা? এবার অনুবাদ, আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ ফরজ করলেন দুটো, কয়টি? কোরআন কারীমে রব্বে কারীম দুইটা ফরজের বক্তব্য দিয়েছেন। আল্লাহ বললেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তোমরা আগে অস্বীকার করো তাগুতকে, কাকে?
আগে অস্বীকার করো কাকে? তারপরে আল্লাহ তাআলা তাগুতকে অস্বীকার করার পরে দ্বিতীয় পাঠ আল্লাহ আলোচনা করলেন, ইউমিন বিল্লাহ, তাগুতকে অস্বীকার করেছো, এরপরে তোমরা ঈমান আনয়ন করবে কার উপরে? আল্লাহর উপরে। যেন তোমরা ঈমান না, আপনারা পানি ধরার সময় জগ দেখতে পান তো জগ, বাসে ওঠার সময় হ্যান্ডেল দেখতে পান তো হ্যান্ডেল, কিংবা স্টেজে ওঠার সময় এখানে শক্ত একটা সিঁড়ি বাওয়ার সময় হ্যান্ডেল দেখতে পান কিনা? কোরআন কারিম কত সুন্দর আয়াত দিয়েছেন,
ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা ধরনী, এমন একটা উরওয়া তোমাকে দিয়েছি যা তুমি ধরবে কোনোদিন ছিঁড়ে যাবে না। লাং ফিসামা লাহা, যা কখনো ছিঁড়ে যাবার নয়। মুমিনের উপরে আগুনের বর্ষণ হতে পারে, মুমিনের উপরে 13 বছরের ইউসুফের মতন জেল হতে পারে, মুমিনদের মাথার উপরে
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আল্লাহ তাআলা আসহাবে উখদুদের কথা সূরা বুরুজের মধ্যে আলোচনা করেছেন। তাদের মাথার উপরে লোহার কড়াই দিয়ে তাদেরকে জমিন থেকে বিদায় করা হয়েছে। তার মানে হলো লাং ফিসামা লাহা, তুমি হাসিনার কোনো গর্জনকে ভয় পাবে না, তুমি আল্লাহ দ্রোহী নাস্তিকদের আওয়াজকে ভয় পাবে না, তুমি মুশরিকদের ভয়ে প্রকম্পিত হবে না, কেননা তোমার বুকে লা ইলাহা ইল্লাল্লাহ আছে। তুমি যদি এই কালেমাটাকে সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহকে ইস্তিকামাতের সাথে পড়তে পারো, কোনো ঝড় ঝঞ্ঝা তোমার লা ইলাহা ইল্লাল্লাহ থেকে তোমাকে সরিয়ে নেবে না, মানে ইমানের পথ থেকে তোমাকে কখনো হটায় দিতে পারবে না। তুমি এইরকম কালেমা পড়লে তুমি জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবে।
এখনো কিন্তু ক্লিয়ার বুঝাই নেই, এখনো ক্লিয়ার বুঝাই নেই, আরো বহুত কিছু বুঝার আছে। তাহলে বোঝা গেল দুইটা পয়েন্ট, ইমানের ফরজ কয়টা? দুইটা। একটা হলো তাগুতকে কি করা, আর একটা হলো কার প্রতি ইমান আনা। তাহলে আগে অস্বীকার, এরপরে কি স্বীকার। স্বীকার আগে কি? কালেমা মিনা লা মানে কি? নাই। লা ইলাহা, ইলাহা মানে কি? একটা হলো ইস্তেসনা, আর হলো মুস্তাসনা, তাখসিসের ফায়দা দিয়েছে। লা ইলাহা বললে অর্থ প্রকাশ পাচ্ছে না, আবার শুধু ইল্লাল্লাহ বললে অর্থ প্রকাশ পাচ্ছে না। এবার ইস্তেসনা মুস্তাসনা একসাথে করে লা ইলাহা অর্থ বের হয়ে আসছে। আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো সার্বভৌমত্বের মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব দানকারী নেই, আল্লাহ ছাড়া কোনো শুকর গুজারকারী নেই, আল্লাহ ছাড়া কোনো পথ নাই, আল্লাহ ছাড়া কোনো মুর্শিদ নাই, আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো বাদশা নাই। ইমাম শাতিবী রহমতুল্লাহ আলাইহি বলেন লা ইলাহা ইল্লাল্লাহর 29টি অর্থ রয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ ফরজ কয়টি? এক, তাগুতকে অস্বীকার করা। এখন বুড়া মানুষরা কয় কি তগুত তগুত বলতেছে, এইটা আবার কি খায় না মাথায় দেয়, এটাকে আমবালা সুইট নাকি বাড়িতে যে ভেজে খাবো নাকি? বুঝছেন তাগুত কাকে বলে? আপনি যদি চিনতেন তাগুত কাকে বলে নমরুদের মতন, আপনি যদি চিনতেন ফেরাউনের মতন তাগুত কাকে বলে, আপনি যদি চিনতেন ভারতের ওই লুকিয়ে থাকা বাংলাদেশি পলাতকের মতো তাগুত কাকে বলে, এটা যদি আপনি বুঝতেন, ডিবি হারুন সাহেবের মতো আপনি যদি তাগুত বুঝতেন, তাহলে আপনার কালেমাটা সাকসেস কালেমা হতো। ঠিক না ঠিক? বুঝেন নাই তো কেন আবু জেহেল খেপে উঠেছে, কেন ফেরাউন বলে শুলে চড়াবো, হত্যা করব, মেরে ফেলবো, কেন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে? ঠিক না ঠিক? এই জন্য কবি ইকবাল বলেছেন, আগার হো যায় ফির হাম মে ইব্রাহিম কা ইমা পয়দা, আগ মে হো সকতা হয় ফির আন্দাজে গুলিস্তা পয়দা। আমাদের মধ্যে যদি ইব্রাহিমের ইমান তৈরি হয়ে যেত, তাহলে আগুনের মধ্যে আবার বাগানের নমুনা সৃষ্টি হয়ে যেত। ইব্রাহিমের ইমানও নাই। কি ঠিক বলছে কিনা মুরব্বী? ঘুম আসতেছে না? কষ্ট লাগতেছে? তাহলে কি তগুত বর্জন আর কার প্রতি? আচ্ছা, এবার তাগুত কাকে বলে? এবার বলেন তাগুত কি জিনিসটা কি? মাশাআল্লাহ, একজন দিনী ভাই শুধু বলতে পারছেন। এইটাকে একটু মডিফাই করি। কি করি? মডিফাই মানে হলো আমার বানানো মডিফাই না, ইমামে আবু হানিফার কথা দ্বারা মডিফাই করি। তানবিহুল গাফিলিন, ফকিহ আবুল লাইস সামারকান্দ, প্রথম খণ্ড 112 পৃষ্ঠা। ইমাম বুখারীরও আগের লোক, বাপ দাদার আগের লোক এই ব্যক্তি যার কিতাব এখানে পড়লাম। কি বলছেন? কুল্লু মা'বুদিন মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয়, আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে ডাকা হয়, আল্লাহ ছাড়া যার বিধান আইন মেনে নেওয়া হয়, মুযাক্কারি ওয়াল মুআন্নাস, সে নারী হতে পারে, সে পুরুষ হতে পারে। এক কথায় তাগুত হলো বাহার, তুকিয়ানুল বাহার, অর্থাৎ সমুদ্রের পানি, বন্যার পানি ফেনী ডুবাই দিছে না? ভারতে ছাড়লো চুর মোদি, বন্যা ছাড়লো, পানিতে ডুবে গেছেন না আপনারা? ডুবাই দিছে নাকি না আপনাদের বাংলাদেশটাকে? ডুবাই দিল না? উত্তরবঙ্গে পানি ছেড়ে দিল, আপনাদের ফারাক্কার বাঁধ খুলে দিল, তলিয়ে গিয়েছে না গ্রামকে গ্রাম? এই যে দিয়ার এলাকায়, মানিকচক এলাকায়, ওই যে গোদাগাড়ির পাশে কিছু কোদালকাটি এলাকা আছে, দিয়ারা আছে, 8 রইসা, 12 রইসা, 10 রইসাবে, আমি তো চিনে ফেলে যাবে আসেন, ওই দেশ হারায় গেছে। বন্যার পানি, ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন ফিকহুল আকবারের 44 পৃষ্ঠায়, তাগুত হলো বন্যার পানির মতন। বন্যার পানি যেমন কোথাও যখন ঢুকে যেমন চারদিকে ছড়িয়ে পড়ে, তদ্রূপ যখন কোনো জায়গায় তাগুত ঢুকে ইমানের সব জায়গাকে একেবারে দখল করে নেয়। মসজিদ তাদের দখলে, মাদ্রাসা তাদের দখলে, শিক্ষা ব্যবস্থা তাদের দখলে, আইন তাদের দখলে, অর্থনীতি তাদের দখলে, টাকা তাদের দখলে, গাড়ি তাদের দখলে, বাড়ি তাদের দখলে। আপনার কোনো কিছুই নেই, আপনি মুসাফির। কারণ আপনার কালেমা না পাক ছিল আগে, এখন কাপুরুষ হয়ে না পাক কালেমা হয়ে গেছে।
ক্লিয়ার? আরো বুঝতে চান? কোরআনে তগুত শব্দে আয়াত আছে 40টি, তবে তগা তা তগা ইত্যাদি ইত্যাদি দিয়ে। আর তগুত সরাসরি শব্দ দিয়ে আয়াত রয়েছে 8টি। কয়টি? যেমন সূরা জুমার 17 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুত, কেউ যদি তাগুতকে বর্জন করে আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূল তাদেরকে বলে দাও লাহুমুল বুশরা, ছোটখাটো জান্নাত না, জান্নাতুল ফেরদাউসের সংবাদ দিয়ে দিই। এখন আপনি বুঝবেন কিভাবে তাগুত। এটার একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ইখওয়ানুল মুসলিমিনের বিখ্যাত ইমাম আল্লামা সৈয়দ কুতুব শহীদ তাফসির ফি জিলালিল কোরআনের মধ্যে তিনি বলেছেন, যে ব্যক্তি নিজেও আল্লাহর আইন মানে না, আরেকজনকে মানতে দেয় না, সে তাগুত। মানে একজন ব্যক্তি কোরআনের আইন চায় না এবং সেটা চাইলে তাকে বাধা দেয়, তাকে মামলা দেয়, তাকে হামলা দেয়, তাকে গুম করে, তাকে খুন করে, তাকে উঠিয়ে নেয়, তাকে দেখলেই গাত্রদাহ হয়ে যায়। যার গাত্রদাহ হয় ও ব্যক্তি তাগুত। ঠিক না ঠিক জোরে বলেন। ক্লিয়ার ব্যাখ্যা বুঝেছো? এইবার তোমাকে একটু সূরা আল আরাফে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তাগুত ফেরাউন, তাগুত কে? আল্লাহ মুসাকে বললেন। মুসা কাকে বললেন? মুসা। মুসা আলাইহিস সালামকে আমাদের এলাকার মুরব্বীরা কি বলে? ঠেড়া মুসা, ঠিক না ঠিক? বলে কিনা ঠেড়া মুসা? যে ব্যক্তি মুসা নবীর শানে এই কথা বলেছে সে কাফের, তার স্ত্রী অটো তালাক আর তার সন্তান টাটকা হারামজাদা। যে ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বলে ঠেডা মুসা, তেরা মুসা, সে কাফের, তার সন্তান হলো টাটকা হারামজাদা, তার বিয়ে তালাক। কেন? কারণ নবীদের শানে এইরকম শব্দ বলা হারাম, কুফরির অন্তর্ভুক্ত। হানাফি মাযহাবের বিখ্যাত বুখারীর ব্যাখ্যাকার আল্লামা বদরুদ্দিন আইনি আল হানাফি উমদাতুল কারীর মধ্যে বলেছেন, রসুলদের শানে কোনো এহানত ধৃষ্টতা উপস্থাপন করা যাবে না। রসুলদের পরিচয় তারা কেবল আল্লাহর নবী। মুসার পরিচয় তিনি আল্লাহর সাথে কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আর কোনোদিন নবীর শানে এরকম কথা বলবেন? সব কথাতেই ভুল বলে কি? ভুলের মধ্যে তো বসে আছেন, ওয়াজ মাহফিল তো শুনেননি, শুনে এসেছেন আওয়াজ মাহফিল। কতগুলো বক্তা দাওয়াত দেন, ক্যাসেট মৌলবী, আওয়াজ হুজুর হুজুর কইতে তো 20 মিনিট শেষ, ঠিক না ঠিক? হুজুর বললে তো 10 হাত শেষ করবো না, চলবে না। কোরআনের আয়াত রসুলের হাদিস দিয়ে আলোচনা করতে হবে। সাইদি সাহেব যেমনিভাবে তাফসীর করেছেন, একটি আয়াতের ব্যাখ্যা দিয়েছেন, আরেকটি আয়াত দিয়ে আলোচনা করেছেন, একটা আয়াত ব্যাখ্যা আবার হাদিস এনেছেন। সুবহানাল্লাহ বলেন। খালি কণ্ঠ নকল করলে হবে নাকি? তার মতো ইলম রাখতে হবে নাকি বলেন? আচ্ছা, এবার দ্বিতীয় পয়েন্টে আসি। ফেরাউনকে আল্লাহ কি বলেছেন? আল্লাহর ভাষায় আমরা বলবো। কার ভাষায়? এই যে কোরআন খোলেন সূরা আল আবাসার মধ্যে, কোন সূরায়? আবাসা। আবাসা সূরাটা কার জন্য নাজিল হয়েছিল?
মুখে আলাদা। উম্মে মাখতুম কি? উম্মে মাখতুম কি সাহাবা? অন্ধ সাহাবা। নবীজি মনে করলেন মক্কার কাফেরদের দাওয়াত দিলে, বড় লোকদের দাওয়াত দিলে অল্প দিনেই তাদেরকে পটিয়ে ইসলাম আনতে পারলে আমার কাজ শেষ। উম্মে মাখতুম লাঠিতে ভর করে আসছে, রসুল একটু আমাকে নসিহত করেন না, আমি তো সংশোধন করে ইসলাম গ্রহণ করব। রসুল মনে মনে চিন্তা করলেন এই অন্ধ ব্যক্তির দাওয়াত দিয়ে হবে কি? কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, আবাসা ওয়া তাওয়াল্লা। ওই অন্ধ লোকটি এসেছে, রসুল আপনার কথা শুনে তার অন্তর হৃদয়গ্রাহী পদ্ধতি দাওয়াত পৌঁছে যাবে, এটা আপনি কিভাবে বুঝবেন? রসুল যখন একসাথে 5-7টি আয়াত অবতীর্ণ হয়েছে, উম্মে মাখতুমকে বলেন আহলান ও সাহলান, হে উম্মে মাখতুম, আল্লাহ তাআলা তোমার বারাকায় তোমাকে এত বরকত দান করেছেন যে তোমাকে আমি ইনকার করে মক্কার মুশরিকদেরকে দাওয়াত দিতে চেয়েছিলাম, বলিষ্ঠ নেতাদেরকে, কিন্তু তোমার মধ্যে হেদায়েত রাখা হয়েছে। এই জন্য রসুল যখনই কোনো যুদ্ধে যাইতেন তিনি আব্দুল্লাহ ইবনে মাখতুমকে তার জায়গায় ইমামত হিসেবে দাঁড়িয়ে দিয়ে গেছেন যে আমি চলে গেলে এই অন্ধ সাহাবার পেছনে তোমরা নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন কিনা? আচ্ছা, কে বললেন? আল্লাহ বললেন। তগুত ফেরাউন, তগুত কি? সূরা আবাসার মধ্যে কি বলবো কিনা আল্লাহর কথা? শুনতে বিরক্ত লাগছে? উঠে যাবেন? পালিয়ে যাবেন? পালাবো না, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কি বলছেন?
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
আল্লাহর কথা কত সুন্দর দেখেন,
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
ও মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, কারণ ফেরাউন তগুত হয়ে গেছে। ফেরাউন কি হয়ে গেছে? কে বলছেন? তার মানে তগুত নড়াচড়া করতে পারে, তগুত নেতৃত্ব দিতে পারে, তগুত সমাজের মধ্যে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে সরাসরি বললেন যাও ফেরাউনের কাছে। ফেরাউন কি হয়ে গেছে? ফেরাউন তগুত কেন হয়েছে? আমার দেশের এক শ্রেণীর লোকেরা বলে আল্লাহ খাওয়ায়, এ কথা সঠিক না ব্যাঠিক? আল্লাহ পালে, এ কথা সঠিক না ব্যাঠিক? আসমান থেকে আল্লাহ বৃষ্টি দেন, সঠিক না ব্যাঠিক? জমিনে আল্লাহ তাআলা ফলন ফসল, সঠিক না ব্যাঠিক? ফেরাউনকে প্রশ্ন করা হয়েছে এই আয়াতের তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড 314 নম্বর পৃষ্ঠা, লেবাননের ছাপ, বৈরুত আরবি। ফেরাউনকে প্রশ্ন করা হয়েছে, ও ফেরাউন, মান খলাকাল জিবালা, পাহাড়গুলো কে সৃষ্টি করেছেন? মান খলাকাল শাজারা, বৃক্ষগুলাকে কে সৃষ্টি করেছেন? মান খলাকাল আরদ, জমিনকে কে সৃষ্টি করেছেন? মান নাযালা আসমাউ, আকাশ থেকে কে বৃষ্টি বর্ষণ করেন? ফেরাউন বলল বৃষ্টি বর্ষণ করেন আল্লাহ।
আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তাহলে তুমি কি দাবি করছো? ফেরাউন বলল, আমি আকাশের মালিক নই, আমি বৃষ্টি দানকারী মালিক নই, তাহলে কি? আনা মালিকুম মিসর, আমি এই মিশরের বাদশা, মিশর আমার আইনে চলবে, মিশর আমার বিধানে চলবে, মিশরের জনগণ আমার আইন বিধান মেনে নেবে। কিন্তু আল্লাহ বলেছেন না না না, যেদিন থেকে মুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, একমাত্র আইনের একচ্ছিত্র মালিককে কোরআন কারীম আল্লাহ জানিয়ে দিলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু বিরাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন।